এই জায়গাটাকে বলে সাফা মারওয়া সাই। সাফা থেকে আমরা এখন মারওয়ার দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার তাওয়াফ শেষ পর্যায়ে। এই তাওয়াফ বলতে গেলে তাওয়াফ না, আমার সাই রমল হচ্ছে শেষ পর্যায়ে। এটা যদি আমি করি তাহলে আমার আলহামদুলিল্লাহ সপ্তম পূর্ণ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রথম উমরা তো শেষ করলাম সকালবেলায়। তো আজকে আবার আসর নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আমরা মসজিদে আয়েশায় চলে গেছি। মসজিদে আয়েশার ওখানে গিয়ে আবার নতুন করে এহরাম বেঁধে আবার আজকে হজ এবং উমরা উমরার নিয়ত করলাম এবং আল্লাহর রহমতে কালো গিলাপ ধরার এবং এই কালো যে গিলাপের নিচে যে সেটাকে চুমো দেওয়া তৌফিক হয়েছে, কিন্তু হাজরে আসওয়াদ ধরতে পারছি, বাকি চুমু দিতে পারি না। এখন আমরা যেহেতু সবুজ চিহ্ন, এখানে সবুজ চিহ্নের এখানে একটু দৌড়াইতে হয়, এই জন্য দৌড়াচ্ছি। হয়তো আপনারা অন্য কিছু মনে করতে পারেন, কিন্তু যারা জানেন আলহামদুলিল্লাহ তো মাশাআল্লাহ ভালো, না জানলে জেনে নেন যে এটা এখানে সবুজ চিহ্ন একটু জোরে জোরে দৌড়াইতে হবে। নারীর আস্তে করলেও আস্তে দৌড়ালেও চলবে আর কি। তারপরে আমরা সাফা মারওয়া সাই শেষ করে আবু জাহেলের বাথরুম আছে ওখানে, ওখানে আমরা গিয়া অনেকে ইস্তেঞ্জা প্রয়োজন পড়ে। তো আবু জাহেল তো ইসলামের দুশ্মন ছিল, তো আল্লাহ তাআলা তার এটাকে আজ হোক কাল হোক তার নিদর্শনটাকে হ্যাঁ সবার জন্য শিক্ষার করে দিয়েছেন যে ইসলামের বিরুদ্ধে গেলে এভাবে তাকে একদিন লাঞ্ছিত হতে হবে, তার কোনো মূল্য থাকবে না। তো আমরা সাই শেষ করে ইনশাল্লাহ এই ইয়াতে চলে যাব। এই সাফা মারওয়া সাই শেষ করে আবু জাহেলের বাড়িতে চলে গিয়ে ইস্তেঞ্জা করব। আবু জাহেলের বাড়িতে ইস্তেঞ্জা করে তারপরে হেঁটে হেঁটে ইব্রাহিম খলিল রোডের ওখানে গিয়ে ইনশাআল্লাহ হলক হয়ে যাব। তো আমরা অনেকগুলো বিষয় কিতাবে পড়ছি, কিন্তু যতই পড়ি বাস্তবে আসলে আমল করা ছাড়া কেমন জানি একটা ইতমিনান প্রশান্তি লাভ হয় না। তো আলহামদুলিল্লাহ এই এখন যে আমরা এই সাইটটা শেষ করলেই এবং হলক হইলেই আমি এই দুইটা আমরা করার তৌফিক আল্লাহ তাআলা আমার হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা তো হয়েছে, আল্লাহ লক্ষ কোটি শুক্রিয়া, আর একটা হয়ে যাবে। আর যারা এখন আমরা এই পর্যন্ত আমরা করতে পারিনি, যেভাবেই হোক আমরা প্রাণ প্রাণ চেষ্টা করি। আপনার অন্তরে যদি আল্লাহ তাআলা ভালোবাসা মহব্বত থেকে থাকে, রসুল করিম সাল্লাল্লাহু মহব্বত থেকে থাকে, তাহলে একবার যদি আপনি কোনোভাবে উমরা করতে পারেন, আপনি পাগল পারা হয়ে যান এখানে বারবার বারবার আসলে চুম্বকের মধ্যে কাবার গিলাপটা যে টানবে আপনাকে, আপনি বুঝে বলে বুঝাতে পারবো না, চুম্বকের মতন পাওয়ারি চুম্বক যেমন ছোটো বড় লোকে থাপ করে টেনে নিয়ে যায়, এরকম এটা আপনাকে টেনে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার ঘরের দিকে। এজন্য আমরা খুব বেশি চেষ্টা করি। টাকা না থাকুক সমস্যা নেই, অনেক লক্ষ কোটি টাকা আছে করে না, আমার টাকা না থাকুক কিন্তু আমি আমার মনকে আমি আল্লাহর প্রতি এমনভাবে রুজু করব এবং এটার জন্য আমি একটা বাক্স রাখবো কাবার নামে, যে এখানে আমি কিছু টাকা জমাবো, এই যাই পারি যে ওই টাকা যত বিপদে হোক খরচ করবো না একমাত্র উমরা ছাড়া, এবং উমরার জন্য ইয়া করতে থাকা, ফিকির করতে থাকা। দরকার হলে জমি বেচলে জমি বেচবেন, জিনিসপত্র বেচলে জিনিসপত্র বেচবেন, তারপরে ইনশাল্লাহ আমি উমরাটা করবো। ভালোবাসা মহাব্বত, মানুষ কিডনি বেচে আইফোন কেনার জন্য, তো আপনি আল্লাহর ঘর যেটা দিকে ফিরে আমরা নামাজ পড়ি সেই দিকে নামাজ পড়ার জন্য সেই সচক্ষে এখানে এক রাকাত না এক লক্ষ রাকাত সব এখানে আসার জন্য সামান্য আমরা করতে পারবো না, এটা কি আসলে কেমন জানি অযৌক্তিক লাগে আমার কাছে। যে যদি আমরা এটা করতে পারি, যারা আমাদের শখের জিনিসের জন্য আমরা কত কিছু করি, হ্যাঁ, তাহলে দুনিয়ার জন্য তো আখিরাতের জন্য অবশ্যই এতটুকু আমার জন্য কোনো বিষয় না। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই উমরা করার আগে যদি কেউ নিয়ত করি, উমরা কীভাবে কীভাবে করে পরিপূর্ণভাবে, যেমন অনেকে উমরা করে দু একটা কথা কথা আগে গালি দিত, গালি দিয়ে বসে, ঝগড়া করে বসে, খাবার নিয়ে অভিযোগ করে, হ্যাঁ, মিথ্যা কথা বলে, গীবত শিকাত করে, বিভিন্ন গুনাহ করে। উমরার হুকুক যেভাবে জিনিসটা উমরা হক অনুযায়ী যে জায়গায় যে দোয়া যে নিয়ম ওটা করে না, যার কারণে যে উমরা হক আদায় হয় না। এমন যাতে না হয়, সব জিনিসের হক আদায় করেই তবেই আমরা ইনশাআল্লাহ অগ্রসর হব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বরকত দান করবেন।